তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে একটি বিষয় লেখা আছে। এই বিষয়টি নিয়ে অনেকেই আপনারা প্রশ্ন করছেন যে great job this post getting 170% more views than your typical post. তো এই বিষয়টি আসলে কি এবং এখান থেকে facebook আমাদেরকে কি বোঝাতে যাচ্ছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে কাজ করতে চাইলে অবশ্যই এই বিষয়টি সম্পর্কে আপনাকে ভালো জ্ঞান রাখতে হবে, নতুবা আপনি যে পোস্টগুলো করছেন বা যে ভিডিও আপলোড করছেন সেই থেকে আপনার কেমন রিচ বা ভিউজ আসছে এই বিষয়টি না জানলে আপনি কিন্তু পরবর্তীতে আর তেমনভাবে সঠিক ভিডিও তৈরি করতে পারবেন না। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই বিষয়গুলো আপনার একদম ফুললি ভালোভাবে না জানলে পরবর্তীতে আপনারা এই বিষয়গুলো নিয়ে আরও বেশি প্রশ্ন করতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো এইখানে যে বিষয়টি দেখাচ্ছে এটি কি বলছে সে বিষয়টি দেখানোর আগে আমি আপনাদেরকে দেখাই এই বিষয়টি আপনারা কোথায় গিয়ে দেখতে পাবেন। তো এই বিষয়টি দেখার জন্য আমি একদম চলে আসছি আমার ফেসবুকের মূল ইন্টারফেসের মধ্যে। মূল ইন্টারফেসের মধ্যে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এই facebook পেজটি। এই পেজটি এখনও যারা ফলো করেননি, যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই facebook পেজটি ফলো করে রাখবেন, ভবিষ্যতে আপনারা এখান থেকে আর বেশি বেনিফিট পাবেন। তো এই ক্ষেত্রে এখানে এসে আপনারা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড বা ড্যাশবোর্ড লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখানে দেখতে পাবেন কন্টেন্ট লেখা আছে, এই কন্টেন্টের এইখানে আপনারা ক্লিক করে দিবেন। তো কন্টেন্টের এখানে আপনারা ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে কোনো একটি ভিডিও ওপেন করবেন। এখানে আমি এই ভিডিওটি ওপেন করছি, এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখান থেকে এই লেখাটি দেখতে পাচ্ছেন। তো এইখানে যে বিষয়টি লেখা আছে এই বিষয়টির বাংলা করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে facebook আমাদেরকে কি বোঝাতে চেয়েছে। তো এখানে লেখা আছে great job this post getting 17% more views than your typical post. তো এখান থেকে facebook যেটি বলছে যে আমি সচরাচর যে পোস্টগুলো ফেসবুকের মধ্যে করে থাকি সেই পোস্টগুলোর চেয়ে 107% বেশি ভিউজ এই পোস্টটি গেইন করতে সক্ষম হয়েছে। এক্ষেত্রে আমার এখানে 107 আছে, আপনার এখানে 100 থাকতে পারে, 50 থাকতে পারে, 1000 থাকতে পারে, 4000 থাকতে পারে, এটি তেমন কোনো বিষয় নাই। এটির মূল যে বিষয়টি হলো সেটি হলো আপনি যে পোস্টগুলো করেন সচরাচর ফেসবুকের মধ্যে, তার মধ্যে আপনার এই বর্তমান পোস্টটি বেশি ভালো পারফরমেন্স করছে, তার কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রিন টিক মার্ক উপরের দিকে যাচ্ছে এবং এখান থেকে এই নোটিফিকেশানটি দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে এই বিষয়টি কেন দিয়েছে এবং এটির কাজ কি। আর যখন দেখবেন এই গ্রিন টিক মার্কটি উপরের দিকে যাচ্ছে, মনে করবেন আপনার এই ভিডিওটি ভালো হয়েছে এবং দর্শকরা পছন্দ করছে। সেই ক্ষেত্রে আপনার এই জাতীয় ভিডিও বা যে টপিক নিয়ে আপনার এই ভিডিওটি তৈরি করেছেন সেম টপিকের আরও বেশি বেশি ভিডিও তৈরি করার ট্রাই করবেন। এক্ষেত্রে আপনার যারা দর্শক আছে এবং আপনার এই ভিডিওতে যে ভিউজ এসেছে, পরবর্তী যে ভিডিওগুলো post করবেন সেই ভিডিওগুলোতেও কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসার পসিবিলিটি থাকে। তবে আপনার এই ভিডিওটি যদি ভাইরাল হয়ে যায় বা 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ বা 5 লাখ ভিউজ আসে, সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, যে টপিকটি নিয়ে এই ভিডিও তৈরি করেছেন সেই টপিকের প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার ট্রাই করবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনার যখন রিচ ডাউন হয়ে আসবে তখন এই ভিডিওর থ্রুতে পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতেও কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে এই লেখাটি কেন আমাদেরকে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।